হ্যালো ফ্রেন্ডস, Ranjita রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে আবারও একটা রেসিপি সঙ্গে নিয়ে। আজকে তোমাদের বানিয়ে দেখাবো সর্ষের বাটা দিয়ে তেলাপিয়া মাছের ঝাল। তো এই রেসিপিটা গরম ভাতে কিন্তু খুব ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই একবার ট্রাই করতে পারো। তো দেখো, আমি এখানে নিয়েছি তিনটে তেলাপিয়া মাছ। তো মাছগুলোতে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো এক চামচ আর হাফ চামচ দিয়ে দিলাম লবণ। তো দিয়ে এবারে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। তো মাছটাকে মাখিয়ে আমি দু তিন থেকে দু থেকে তিন মিনিটের জন্য রেখে দেব। তো আমার মাছগুলো তো মাছগুলো কিন্তু ম্যারিনেট করা হয়ে গেল বা মাখানো হয়ে গেল। ঢাকা লাগিয়ে দিচ্ছি। তো ঢাকিয়ে রেখে এখানে আমি একটা পেস্ট বানাবো। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ সর্ষে। তো এখানে তোমরা কালো সর্ষেও ব্যবহার করতে পারো। তো তিনটে মতন কোয়া নিয়ে নিচ্ছি রসুন আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। তো এবারে এটাকে সুন্দরভাবে পেস্ট করে নেব, পেস্টটা যেন একেবারে প্লেন হয়। এবারে আমি মাছগুলোকে ভাজবো, তার জন্য দেখো ওভেনে কড়াটায় বসিয়ে তার মধ্যে তেলও দিয়ে দিয়েছি আর তেলটাকে কিন্তু ভালো করে গরমও করে নিয়েছি। তো মাছ ভাজতে গেলে তেলটা কিন্তু ভালো করে গরম না করলে মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো চলো এবারে মাছগুলোকে একে একে ভেজে নিই। তো এখানে দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে আর মাছগুলো একটু আমি লাইট করেই ভেজেছি। ঝালের মাছ একটু লাইট করেই ভাজতে হয়। মাছ ভাজার পরে যে বাকি তেলটা রয়ে গেছে ওই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তো তেলটা যে আছে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই বাটা, সর্ষে বাটাটা। তো বাটাটা দিয়ে কিন্তু দু মিনিট মতন এরকম নাড়তে হবে। সর্ষেটা দিয়ে দু মিনিট নাড়ার পরে দিয়ে দেব টমেটোর পেস্ট। তো এখানে আমি দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা একটু পেস্ট করে দিলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দরভাবে হয়। তো টমেটো দিয়ে এখানে আমি দু থেকে তিন মিনিট কষবো, তো যাতে টমেটোর যে কাঁচা গন্ধটা কেটে যায়। তো ওভেনটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। তো দু তিন মিনিট মতন কষার পরে টমেটোর কাঁচা গন্ধটাও কিন্তু কেটে গেছে আর হালকা হালকা তেল ছাড়তেও শুরু করেছে। তো এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতন হলুদের গুঁড়ো, হাফ হাফ চামচ মতন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। তো দিয়ে এটাকে আবারও একটু আমি নাড়াচাড়া করে দেব। তো দেখো কি সুন্দরভাবে ওপরে তেল ছেড়ে দিয়েছে। তো এবারে দিয়ে দেবো আমি এর মধ্যে এক গ্লাস জল।
তো জলটা দিয়ে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিতে হবে। দেখো এখানে আমার গ্রেভিটা ফুটে গেছে। তো এবারে আমি একে একে মাছগুলো ছেড়ে দেবো এর মধ্যে। তো মাছগুলো দিয়ে আবারও আমি তিন মিনিট মতন ফুটিয়ে নেব। তো এটা কিন্তু দিয়ে তিন মিনিট আমি এটাকে ফুটিয়ে নিয়েছি। তো এবারে দেখো অনেকটাই ঝোল কিন্তু কমে গেছে, একটু মাখা মাখাও হয়ে গেছে। তো এইরকম থাকলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু ধনেপাতা কুচোনো। আর মাছের ঝাল দেওয়া একটু ধনেপাতা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর হয়। তারপরে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা চেরা। তো এবারে ওভেনটা অফ করে সামান্য কিছুক্ষণের জন্য আমি ঢাকিয়ে রেখে দিলাম। ঢাকাটা খুলে এবারে আমি এই মাছগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।